জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব যে ঠাকুরের সাথে যুক্ত থাকলে তিনি আমাদের সবসময় সহায় হন, আর প্রত্যেকটা বিপদে সম্পদে আমরা যদি ঠাকুরকে পাই তাহলে সত্যিই ঠাকুর আমাদের দেখেন, প্রত্যেকটা বিপদে সম্পদেই ঠাকুর আমাদের রক্ষা করেন। এরকম ঘটে চলেছে বিভিন্ন রকমের ঘটনা, একটা নয়, এ ঘটনার শেষ নেই। তাই আমাদের এই ঠাকুরকে দূরে রেখে নিজেদের মতো থাকা, ঠাকুরকে দূরে থেকে নিজেরা আরাম আয়েশ করা, এগুলো আজ থেকেই কিন্তু বন্ধ করে দিতে হবে। কেন জানেন তো? আমরা হয়তো মনে করি ঠাকুরের সঙ্গে আমার সম্পর্ক থাকলে হয়তো আমার আরামে ব্যাঘাত ঘটতে পারে, ঠাকুরকে হয়তো ভালোবাসলে আমি হয়তো ইচ্ছা মতো কিছু খেতে পাবো না। আগের থেকেই এই ভাবনা আমাদের মনে আসে, যেটুকু আমি শুনেছি। ধরুন আমি এরকম বলতে শুনেছি, কেউ হয়তো বলছে যে ও ওরকম করে ঠাকুরের কথা বলতে এসছে, একদম দীক্ষা নিও না, একদম ঠাকুরের ওই ঠাকুরের দীক্ষা মরে গেলেও নিও না, কারণ ওই ঠাকুরের দীক্ষা নিলে তোমাদের ভোর ভোর উঠে ইষ্টভীতি করতে হবে, তারপর সকালবেলা ঘুমোতে পাবে না, তারপর যখন যেটা ইচ্ছা তখন খেতে পাবে না, অনেক নিয়ম, টাকা পয়সা দিতে হবে। এই সমস্ত বাজে ভ্রান্ত ধারণাগুলো আমাদের মনের মধ্যে এসে আমাদের মনকে আরও ভাঙিয়ে দিচ্ছে। তাই আপনাকে বলি, মানে যিনি ঠাকুরের কাজ করছেন, যিনি ঠাকুরের সাথে যুক্ত, তাই আপনাকে বলি, আপনি ঠাকুরকে ভালোবাসছেন, আপনি ঠাকুরের সঙ্গে আছেন, ঠিক কথাই, কিন্তু এমন কোনো সংস্পর্শে যাবেন না যাতে করে ঠাকুরের নিয়ে আপনার মনে বিভিন্ন জিজ্ঞাসু আসে, বিভিন্ন রকমের প্রশ্ন আসে। আপনার মনে প্রশ্ন ঠাকুরকে নিয়ে আসুক, কিন্তু যেন ঠাকুরকে জানার আগ্রহে সেই প্রশ্নটা আসে, ঠাকুরকে ভুলে যাওয়ার আগ্রহে সেই প্রশ্ন যেন না আসে, সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা আচার্য সঙ্গ পেয়ে আমাদের জীবনে কত রকমের ঘটনা যে প্রতিনিয়ত ঘটে চলেছে, প্রতিদিন ঘটে চলেছে, এগুলোর শেষ নেই। আমরা শ্রী শ্রী ঠাকুরের পথে চলতে চলতে প্রতিনিয়ত শিখছি, জীবনের ভালো থাকার শিক্ষা অনুভব করছি। তিনি আছেন সব সময় আমাদের সাথে। জীবনে কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা থাকেই। শ্রী শ্রী ঠাকুরকে মাথায় রেখে চলতে পারলে সমস্ত বৃত্তি প্রবৃত্তির বাধা অতিক্রম করে আমরা অভীষ্টে পৌঁছাতে পারি। আমরা ভাগ্যবান। শ্রী শ্রী ঠাকুর আমাদের চলার পথ দেখানোর জন্য অভিভাবক হিসেবে রেখে গেছেন তারই রেত ধারা, আচার্য পরম্পরা। শ্রী শ্রী আচার্যদেব আমাদের হাতে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভুল ত্রুটি, ভালো মন্দ বলে দিচ্ছেন সঠিক দিশা।
জীবনে চলতে চলতে যখন বাধার সম্মুখীন হই, তখন নির্ভরতার সাথে উপনীত হই তার চরণ প্রান্তে, আর তিনি হাসতে হাসতেই সেই বাধা থেকে বেরিয়ে আসার পথ বলে দেন। সবাই তার কাছে আপন, সবাইকে তিনি কত ভালোবাসেন। তার কাছে ধনী গরিব বলে কিছু নেই, শুধু আছে ভালোবাসা। কখনো কাউকে বকা দিয়ে, কখনো কাউকে হেসে, আবার কখনো কাউকে মজা করে দেখিয়ে দিচ্ছেন জীবনের সঠিক রাস্তা। যে যতই দুঃখ বেদনা কষ্ট নিয়ে যাক না কেন, তাকে তার কাছ থেকে হেসেই ফিরতে হবে। এটা আচার্যদেবের আশীর্বাদ, সত্যিই তাই। আচার্যদেব বলেন, স্বর্গ আর নরক বলে কিছু হয় না, এটা একটা অনুভব। তাই আমরা তার কাছে গেলে স্বর্গীয় পরিবেশ অনুভব করি, ভালোবাসার পরিবেশ অনুভব করি। এরকমই একটি ভালোবাসার কথা মনে পড়ে যাচ্ছে। পূজনীয় অবিনদার মধ্যে আমরা পাই ভালোবাসার স্পর্শ, একান্ত আপন করে নেওয়ার অনাবিল অনুভূতি। গত বছর অবিনদাদার জন্মদিনের আগের দিন 4ঠা জানুয়ারি আমরা কয়েকজন ঠাকুরবাড়ি পৌঁছাই। সেদিন সন্ধ্যায় আমাদের পাড়া থেকে বেশ কয়েকজন মাও সেখানে পৌঁছান। প্রার্থনা, প্রণামাদি সব কিছুই সেইভাবে চলছিল, স্বাভাবিকভাবেই চলছিল। সন্ধ্যায় হঠাৎ মায়েদের সাথে থাকা একজন বয়স্ক মা চলতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান। এমনভাবেই পড়ে যান যে কোমরে প্রচণ্ড চোট লাগে এবং মাটি থেকে উঠে দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলেন। কোমরের অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকেন। সকলে মিলে ধরাধরি করে দুধদীপ্তি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার ডাক্তাররা দেখে জানান সম্ভবত কোমরে হাড় বেড়ে গেছে, এখনই এক্স রে করতে হবে। তখন প্রায় রাত 10টা। কিভাবে এক্স রে হবে সেই নিয়ে চিন্তা করছেন সবাই। কিছু অসুবিধা থাকায় সেই সময় এক্স রে করা সম্ভব হচ্ছিল না। প্রাথমিকভাবে তখনকার মতো কিছু ঔষধপত্র দিয়ে ঘরে নিয়ে গিয়ে শুইয়ে রাখতে বলা হয়, কিন্তু অসহ্য যন্ত্রণা তাকে প্রায় জ্ঞানশূন্য করে দিচ্ছে বারবার। এমতো অবস্থায় সেই মায়ের সাথে যাওয়া একজন মা এসে আমাদের পুরো বিষয়টি জানায়। তখন আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরবাড়ির গ্যারেজের কাছে। সৌভাগ্যবশত সেই সময় আমরা নিউ গেস্ট হাউসে পূজনীয় অবিনদাদার দর্শন প্রণাম করছিলাম। আমরা সেই মাকে পূজনীয় অবিনদাদার কাছে নিয়ে যাই, তাকে সব বিষয় নিবেদন করি। তিনি সঙ্গে থেকে সেই মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বললেন। কলকাতার কোন হাসপাতালে রেখে চিকিৎসা করাটা সুবিধা হবে তিনি সেটাও বলে দিলেন। সেই মায়ের বাড়ির কাছাকাছি একটা হাসপাতালে রেখে চিকিৎসা করার ব্যবস্থা করলেন। তিনি শুধু বলেই ক্ষান্ত হলেন না, নিজে তার বসার জায়গা থেকে উঠে সব ব্যবস্থা করতে লাগলেন। এরপর তিনি নিবেদন চলাকালীন তৎপরতার সাথে ওই স্থান থেকে বেরিয়ে কাউকে খুঁজতে লাগলেন। তিনি সেই ভাইটিকে সব কিছু বুঝিয়ে দিলেন এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করলেন। অ্যাম্বুলেন্সের ব্যয়ভারও তিনি বহন করলেন। কেন কেন এত দায়িত্ব নেওয়া?
কি হবে ওই মায়ের? কে হন অবিন দাদার ওই মা? কেউ হন না। এবং এমনকি তার সঙ্গে যে প্রতিনিয়ত ফোনে যোগাযোগ আছে এমনটাও নয়, শুধু জাস্ট অসুবিধায় সাহায্য করা, সহায় হওয়া যাকে বলে। পূর্ব কথা মতো হাওড়ার এক নির্দিষ্ট হাসপাতালে সেই মাকে ভর্তি করা হয়। কথা মতো হাওড়ার এক নির্দিষ্ট হাসপাতালে সেই মাকে ভর্তি করা হয়। চিন্তা ছিল এমনিতেই বয়সজনিত নানান কারণে রোগ আছেই, সেই সাথে যেভাবে হাড় ভেঙেছে তাতে না জানি কতটা ভোগায়। ঠাকুরের দয়ায় সেখানে তার চিকিৎসা ভালো মতোই হলো। ডাক্তারবাবুরা খুব আন্তরিকতার সাথে চিকিৎসা করছেন, যথাসময় তাকে ছুটি দেওয়া হয়। পুরো চিকিৎসা পর্ব চলাকালীন পূজনীয় অবিনদা কিন্তু বারংবার খোঁজ নিয়েছেন, লোক পাঠিয়েছেন হাসপাতালে গিয়ে দেখে আসার জন্য। হাসপাতালে থাকাকালীন খরচও দিতে দিয়েছিলেন তিনি। পরম পিতার দয়ায় মাটি আজকে সুস্থ। পরবর্তী সময় সেই মায়ের খোঁজ নিতে গিয়ে আমরা জানতে পারি গত এক বছর ধরে তার শরীরে বেশ কয়েকটি অপারেশন হয়েছে, টাকা পয়সাও খরচ করেছেন, কিন্তু তাতেও সেভাবে সুস্থ থাকতে পারেননি তিনি। এরপর ঠাকুরবাড়িতে এরকম পরিস্থিতি হবার পর যখন হাসপাতাল থেকে ছেড়ে দেয়, সেই অবধি আজ পর্যন্ত তার আর শারীরিক কোনো সমস্যা হয়নি। তিনি এখন সম্পূর্ণ সুস্থ। তিনি আবার খুব শীঘ্রই ঠাকুরবাড়ি যাওয়ার বাসনা প্রকাশ করেছেন। আমাদের জীবনে যখন আমরা এরকম কিছু অবাঞ্ছিত ঘটনা পরিস্থিতির সম্মুখীন হই, তখন ভাবি এরকম অবস্থা কেন হলো আমার সাথে, কিন্তু সেই পরিস্থিতি বা ঘটনার পর আমরা পরবর্তী সময় বুঝতে পারি তিনি যা করেন ভালোর জন্যই করেন। অবিন দাদা বলেছিলেন, আপনারা আমাকে ভালোবাসেন কি না জানি না, আমি আপনাদের ভালোবাসি। সেই মায়ের সাথে হয়তো তার ব্যক্তিগত পরিচয় নেই, কিন্তু সেই মা হয়তো বছরে একবার কি দুবার ঠাকুরবাড়ি যান। কিন্তু অবিন দাদা যেভাবে তৎপরতার সাথে সেই মায়ের চিকিৎসার জন্য ব্যবস্থা করলেন, যেন মনে হলো তিনি অনেক দিনের পরিচিত কেউ, তিনি আর একজন আপনজন, তিনি তার একমাত্র আপনজন। আমরাও আমাদের আপনজনের বিপদে এইভাবে পাশে থাকতে পারি কিনা জানি না, কিন্তু তার থেকে সেদিন শিখলাম। আচার্যদেব বলেন, ঠাকুরের সাথে থাকতে থাকতে আমাদের প্রকাশ যেন তার মতো হয়, তার রঙে যেন আমরা রঙিন হই, চিরন্তন কেউ থাকি না, থাকেন একমাত্র তিনি। তাই আমি মনে করি প্রত্যেকের সাথে তার পরিচয় আছে, সেটা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে। প্রত্যেককে তিনি ভালোবাসেন, যা চিরদিনের তা চিরতরের। আমরা প্রত্যেকে আমাদের জীবনে নানান সমস্যা নিয়ে যখন জীবন্ত আদর্শের কাছে গিয়ে দাঁড়াই, তখন তারা আমাদের সেই দিশেহারা মুহূর্ত থেকে অতি সহজে যুক্তিযুক্তভাবে হাসতে হাসতে জীবনের সঠিক রাস্তাটা দেখিয়ে দেন। কোনো অলৌকিকতা ছাড়াই বিশ্বাস, নির্ভরতা এবং যৌক্তিকতার উপর ভিত্তি করে আমরা যখন সেই রাস্তায় হেঁটে চলি, তখনই পাই সেই সমস্যার চিরতরে সমাধান। সেই জীবনে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলতে গিয়ে বুঝেছি, নিষ্ঠার সাথে লেগে থাকাটাই জীবনের সফল হওয়ার একমাত্র পথ। আচার্য পরম্পরার মধ্য দিয়ে সেই শিক্ষা লাভ করেছি প্রতিনিয়ত। তাহলে বুঝতে পারলেন যে আমরা যখন জীবনে সমস্যায় পড়ি, তখন বারবার আমরা যদি ঠাকুরের কাজটাকে বেশি করে করার চেষ্টা করি, তাহলে আমাদের সমাধান হয়। তাই এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আমাদের জীবনে যখন আমরা এরকম কিছু অবাঞ্ছিত ঘটনা বা পরিস্থিতির সম্মুখীন হই, তখন ভাবি এরকম অবস্থা হলো কেন আমার সাথে, কিন্তু সেই পরিস্থিতি বা ঘটনার পর আমরা পরবর্তী সময়ে বুঝতে পারি তিনি যা করেন তা ভালোর জন্যই করেন। তো ঠাকুরের সাথে থাকতে থাকতে আমাদের প্রকাশ যেন তার মতোই হই, তার মতোই হয়। নিষ্ঠার সাথে লেগে থাকাটাই জীবনে সফল হওয়ার একমাত্র পথ। আচার্য পরম্পরার মধ্য দিয়ে সেই শিক্ষা লাভ করছি প্রতিনিয়ত। তাই আমরা সব কিছু ছেড়ে দেব, ঠাকুরকে ছাড়বো না, ঠাকুরের নীতি নির্দেশকে মাথায় নিয়ে চলবো। এরকম ঘটনা, এই যে অবিন দাদার ঘটনাটা আমরা শুনলাম, এতে করে আমাদের শিক্ষা হওয়া উচিত যে প্রত্যেক বিষয়ে যদি আমরা তার সাথে যুক্ত হই, তাহলে জীবনে সমস্যা, বিপদ এবং সহায় সম্বলহীন অবস্থা, দিশেহারা অবস্থা আমাদের থাকবে না। আজ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।